ভাই দেখা সাক্ষাৎ পেয়ে গেলাম। আহ, ভাইজান নমস্কার,
নমস্কার ভাই।
ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি। আপনার?
আপনার নাম?
আমার নাম সজীব রায়। আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। এই যে আপনি যে রাস্তাটা, একটু মোবাইলটা বন্ধ করেন প্লিজ। এই যে যে রাস্তা, এই রাস্তার নাম কি?
এই রাস্তার নাম জামাই রাস্তা।
জামাই রাস্তা।
হ্যাঁ,
প্রতিদিন কতজন চলাচল করে?
এই হাজার পনেরোশো লোক চলাফেল চলাচল করে।
এখান দিয়ে কি কোনো গাড়ি,
না, গাড়ি ঘোড়ার ই নাই, পজিশন নাই তো। দেখেন না, রাস্তা চড়া ভাঙা,
মনে করেন হঠাৎ করে আপনি অসুস্থ হয়ে পড়লেন, আপনার নেওয়ার ব্যবস্থা কি?
কিচ্ছু করার নাই, এইভাবেই বয়ে নিতে হয়।
প্রতি বছর কি এই এলাকায় ক- অসুস্থ হয়ে কারো কোনো সমস্যা?
হ্যাঁ, অনেক মানুষেরই পরসর গেলে এখন দিনকাল সেরকম একটা ভালো না তো, এখন মানুষ তো আগের থেকে দুর্বল। এর জন্য মনে করেন যে হট করে অসুস্থ হয়ে পড়লেই মনে করেন যে একজনের নেওয়ার ব্যবস্থা করতে হয়, পাঁচজনের ডাকতে হয়, এইভাবেই।
চ- মইতে বা চুঙ্গাই করে নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ সম্মানিত দর্শক। জামাই রাস্তার বেহাল দশা, আহ, যারা পথ দিয়ে যাচ্ছে আম, তারাও বলছে। ওকে, thank you, ভালো থাকবেন।
হ্যাঁ।